হ্যালো বন্ধুরা, good morning, welcome to Nitur Prithibi vlog. আমি তোমাদের নিতু। দেখো আজ কতদিন পরে তোমাদের সঙ্গে আবার একটা ভ্লগ শেয়ার করতে পারছি। মাঝখানের এই দিনগুলো যে আমার কি করে কাটলো সেগুলো না হয় আর নাই বললাম, আশা করি হয়তো অনেকেই আন্দাজ করতে পারো। আর তার মধ্যে যেটা শুরু হয়েছে, আমাদের বাড়িতে কাজ শুরু হয়েছে, মানে বাড়ি তৈরির কাজ, যেটুকু ইনকমপ্লিট ছিল সেটুকুই কমপ্লিট করার চেষ্টা করা চলছে। মানে তিনতলার ঘরগুলো এবার একদম সব কমপ্লিট করে ফেলা হবে, তার জন্যে কিন্তু মিস্ত্রি লেগেছে বাড়িতে। আর এখন আমার হাজব্যান্ড কফি বানিয়ে সবাইকে দিল, আর এখন নিয়ে যাচ্ছি মিস্ত্রিদের জন্যে। আর তার সঙ্গে তোমরা তো সবাই দেখতেই পেলে গতকাল সন্ধ্যায় এসেছে দিদি আমাদের বাড়িতে বেড়াতে। আসলে পুজোর আগে তো দিদি প্রতিবারই আসে শপিং টপিং করার জন্যে, আর তার জন্যে একটু আয়োজন করা হচ্ছে। আর যেহেতু মাঝখানে আমি অনেক কদিন ভিডিও তুলতে পারিনি, তো ভাবছিলাম যদি আজকেও তুলতে পারবো না, শরীরটাও অতটা ভালো ছিল না, তা ভাবলাম না ঠিক আছে চল চেষ্টা করা যাক একটুখানি ব্লগ তুলি। এখন তো বলতে পারো আমি কাজ বাজ ছেড়েই দিয়েছি। আর হ্যাঁ, অনেকেই আমাকে মিস করছো, কারণ অনেকে মেসেজ করছো ফেসবুকে হোয়াটসঅ্যাপে যে কেন ভিডিও আসছে না। তো এটাই হচ্ছে কারণ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা কিন্তু আমার ভালো না। তো যাই হোক, যখন যেমন তখন পরিস্থিতি সেভাবেই চলতে হবে। আর রান্নাবান্না আজকে হয়েছিল চিকেন, যেটা দিদি খুব পছন্দ করে সেটা, আর তার সঙ্গে হয়েছিল মায়ের হাতের পটল চিংড়ি, যেটা কিন্তু আমার দিদি খেতে খুব পছন্দ করে, শুধু সেটাই করা হয়েছিল। তার সঙ্গে ডাল ভাজা এগুলোও ছিল। আর এই দেখো এখন আমরা সবাই লাঞ্চ করতে বসেও পড়েছি। আর দিদি এসেছে বলে যে মাঝখানের সময়গুলো কী করে কাটছে সেটা আর খেয়াল থাকছে না, ভিডিও শ্যুট করা যাচ্ছে না। তো যাই হোক, আর বুঝতে তো পারো বাড়িতে মিস্ত্রি থাকলে তাদের সঙ্গে সঙ্গে হাজব্যান্ড প্রচণ্ড ব্যস্ত থাকে, তো শ্যুট করা সেও সময় পাচ্ছে না। তো এদিকে সবাই মিলে একত্রে বসে গেলাম লাঞ্চ করতে। তারপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা যাবো একটুখানি মার্কেটে শপিং করতে। আর দিদি আসা মাত্রই আমাদের কিছু না কিছু শপিং তো লেগেই থাকে, আর সামনে তো পুজো, শাড়ি গয়না সবই টুকটাক কেনাকাটা চলছে বা হয়েছে, তোমাদের সেটা পরে দেখাচ্ছি। আর শপিং না আমি কখনোই একদিনে কিন্তু করতে পারি না, যেহেতু অনেক কিছু কেনাকাটা থাকে, সবাইকে দেওয়া, নিজের জন্যে, এর জন্য না একদিনে কখনোই আমার হয় না। আমি মাঝে মাঝে যাই, গিয়ে একটা দিয়ে আজকে এটা কালকে ওটা এভাবে কিনে নিয়ে চলে আসি। এখনই সব তোমাদের দেখাচ্ছি না, যখন একদিন কালেকশন দেখাতে বসবো বা পুজোর শপিং দেখাতে বসবো তখন নিশ্চয়ই শেয়ার করবো প্রতিবারের মতো। আর এই দেখো এখন আমি খাওয়া শুরু করেছি, আর খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে দেখো বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা। ওই সবই অল্প অল্প শেয়ার করা হচ্ছে আর কি, ছোটো ভ্লগ হবে প্রচণ্ড, কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম প্রপার ভ্লগ তোলা হচ্ছেই না কোনোভাবে। তো যাই হোক, এখন বেরোলাম আমি, দিদি আর আমার হাজব্যান্ড। দিদি দেখো তার দাদার হাত ধরে রয়েছে কত সুন্দর। আর এখানে এসে একটু চাও খাওয়া হচ্ছে, আর গরমও পড়েছিল, ভাদ্র মাসের যা গরম কি আর বলবো। তো তারই মাঝে আমরা এখন যাচ্ছি সোনার দোকানে। আর পুজো মাত্রই তো পুরো বাজারটা ভরা ভরা লাগে, প্রচুর লোকজন থাকে। তো এদিনও সেরকমই ছিল, অনেক লোকজন ছিল রাস্তাঘাটে। তারই মাঝে আমরা চললাম সোনার দোকানে। আর এবার সব থেকে খুশির কারণ হচ্ছে দিদি আমাকে একটা খুব সুন্দর সোনার জিনিস গিফট করেছে, তোমাদের সেটা নিশ্চয়ই শেয়ার করবো ভিডিও শেষে বা অন্য কোনো সময়তে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো এখনই বলছি না কি, কিন্তু জিনিসটা আমার ভীষণ পছন্দ, আশা করি তোমাদের দেখে তোমাদেরও পছন্দ হবে। আর যাওয়ার পথে না একটা একটা জায়গা আছে আমাদের এখানে, লোক সংস্কৃতি ভবন, তো সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিল ঠাকুরের, তো সেখানে দাঁড়িয়ে গেলাম একটুখানি। গোবিন্দের কি একটা যেন হচ্ছিল, মানে কোনো একটা উৎসব হচ্ছিল আর কি, যেখানে ইস্কনের সমস্ত প্রভুরা দেখতে পাচ্ছি রয়েছেন, এনারা সবাই মিলেই করছিলেন। তো দেখতে আমাদের খুব ভালো লাগছিল দেখে আমরা দাঁড়িয়ে পড়ে কিছুক্ষণ অনুষ্ঠানটা এনজয় করেছি। তারপরে গেছিলাম সোনার দোকানে। আর আমাদের এখানে সবথেকে বড় সোনার দোকান, মানে সোনার দোকান না, সোনার মার্কেট বলতে পারো একটা, সেটা হচ্ছে ঠাকুর কর্নার। আমরা যখনই কিছু না কিছু কিনি ওখানেই কিনতে যাই। দেখি যে অন্যান্য দোকানের তুলনায় জিনিসটা অনেক, মানে বলতে পারো মজুরি টজুরিগুলো অনেকটা কমে হয়, আর হলমার্কে খুব সুন্দর সোনা পাওয়া যায়, আর প্রচুর রেডিমেড জিনিস পাওয়া যায়। কিছু তোমার অর্ডার দিয়ে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি গিয়ে পছন্দসই জিনিস কিনতেই পারো অনায়াসে। তো এই দেখো চলেও আসলাম, এখান থেকে সব জিনিস পছন্দ করছিলাম যেসব নেবো আর কি। এখানে আজকে অনেক কিছুই নেওয়া হয়েছে গোপালের জন্যে, মানে দিদির গোপালের জন্যে সোনার চেন, সোনার চুড়ি, যেটা দেখতে কিন্তু সব থেকে সুন্দর লাগছিল সব কিছুর মধ্যে। আর তার সঙ্গে নেওয়া হচ্ছে দিদির একটা মঙ্গলসূত্র, আর আমার জন্য নেওয়া হচ্ছে একটা গিফট, যেটা দিদি আমাকে এবছর দিল পুজোতে। আর তার সঙ্গে নেওয়া হচ্ছে দিদির একটা খুব সুন্দর একজোড়া চুড়ি, বাউটি চুড়ি, যেমন গত বছর আমি আমার মায়ের জন্য বানিয়ে দিয়েছিলাম, ঠিক তেমনই একটা চুড়ি কিন্তু দিদিও নিয়েছে এবার, খুব সুন্দর সবসময় পরার জন্য। দিদি তো স্কুলে যায়, বুঝতেই তো পারো, তখন তো ভারী জিনিস চলে না, তখন তো হালকা কোনো চুড়ি, মঙ্গলসূত্র এগুলোই পরতে হয়। আর দেখো আমার কোলে রয়েছে একটা সুন্দর বাচ্চা, পুতুলের মতো মেয়ে, এ হচ্ছে সোনার দোকানে এসেছিলো ওর মা বাবার সঙ্গে, দিয়ে আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, দেখি ও দেখছে, দিয়ে আমার কোলে চলে আসলো একবারেই, তা নিলাম একটুখানি কোলে। আর এখানে এখন আমি দিদিকে মঙ্গলসূত্রটা গলায় পরিয়ে ট্রায়াল দিচ্ছি যে কতটা কি হাইট হবে, সবসময় রেগুলার ইউজ করবে, যেমন আমি একটা পরি সেরকমই একটা। দিদিটা আরও সুন্দর, আরও ওজনে বেশি আর কি। আর এখন তো সোনা জিনিসের দাম বুঝতেই তো পারো, মধ্যবিত্তে সব কিছু মেপে টেপে কিনতে হয়। তাও যাই হোক, এবার অনেক কিছুই কেনা হয়েছে। দেখো চলে আসলাম বাড়িতে আমরা, আর এখন মাকে সব দেখাচ্ছি একটা একটা করে কী কী কেনা হলো। আর সব কিছু দেখানো হয়নি, কিছু জিনিস পার্সোনালি থাক, কারণ দিদি একজোড়া খুব সুন্দর চুড়ি বানিয়েছে, সেটা না হয় নাই দেখালাম। আর আমাদের সত্যি কথা বলতে দেখাতে মনেও নেই, তোমাদের অন্য কোনো সময় দেখাবো, যখন দিদি পরে আবার আসবে পুজোর মধ্যে তখন দেখাবো। তো কথায় কথায় ভুলে গেছি আসলে দেখাতে। তারপরে আমাকে আবার টোবাইতে যেতে হয়েছিল প্রয়োজনে, সেসব কারণে আর মনে ছিল না। তো আর এখন দেখো রাত্রেবেলার দিকে কী খাওয়াবে সেসব জিজ্ঞেসও করছি। দুপুরবেলা চিকেন রয়েছে, সে চিকেন, আর রাতে দিদি বললো কি চিকেনের সঙ্গে গরম গরম লুচি খাবো, খেতে খুব ভালো লাগে এই কম্বিনেশনটা, তার জন্যই এখন লুচি করবো। এই দেখো ও বাড়ি থেকে চলে আসলাম, এসে লুচিও করতে করতে লেগেছি। আর বুঝতে তো পারো যেহেতু আমার কাছাকাছি বাড়ি, আমি সবসময় তোমাদেরকে বলি যে আমার তো একসঙ্গে অনেক দায়িত্ব, মা বাবাকে দেখে রাখাও আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে। তো যখনই সময় পাই না কেন সন্ধ্যাবেলার দিকে আমাকে ও বাড়িতে যেতে হয়, কেমন আছে তারা সেই সব খোঁজখবর নিতে। ভাবছিলাম কি আজকে যাবো না, তাও মা ফোন করে বললো একটুখানি আয়, বাবার শরীরটা ভালো লাগছে না, তাই আবার গেলাম দেখতে। এখন লুচি ভাজতে শুরু করছি, দেখো ফুলকো ফুলকো লুচি আর চিকেন, এই হচ্ছে আমাদের ডিনার। জানি এই ব্লগটা অনেক ছোট হলো, তোমাদের সঙ্গে বিশেষ কিছু আমি শেয়ার করতে পারলাম না, এমনকি আমার গিফটটাও আমি শেয়ার করতে পারলাম না। ইচ্ছে আছে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।